Exactly where he does look, and he gets corner.
Wow, দাপুটে জয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত বাংলাদেশের, লজ্জায় মুখ লুকাল রশিদ খান। দর্শক, আফগানিস্তানের দেওয়া একশত আটচল্লিশ রানের মাঝারি লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই দলীয় তিন রানে ফিরে যান তানজিদ তামিম। দ্বিতীয় ওভারে প্রথম উইকেট হারানোর পর চতুর্থ ওভারেও উইকেটের পতন। এবার পারভেজ ইমনকে ফিরতে হয় দুই রান করেই, কিন্তু এক প্রান্ত আগলে রেখে আগ্রাসী ব্যাটিং করছিলেন সাইফ হাসান। তবে তিনিও বেশিক্ষণ টিকেননি। দলীয় চব্বিশ রানে ব্যক্তিগত আঠারো রান করে ফিরে যান সাইফ হাসানও। এরপর চতুর্থ উইকেটে বেশ কিছুক্ষণ জুটি করে খেলেন জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারি, কিন্তু তাদের পার্টনারশিপ ভাঙে জাকের আলী ফিরে গেলে। তিনি করেন পঁচিশ বলে বত্রিশ রান। তাতে দলীয় আশি রানে চার উইকেটের পতন হয় বাংলাদেশের। এদিন টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করেছেন একমাত্র শামীমই। তবে বাইশ বলে তেত্রিশ রান করে নূরের ওভারে কাটা পড়েন শামীম পাটোয়ারিও। কিন্তু এরপর আর দলকে বিপদে পড়তে দেননি আগের ম্যাচের জয়ের নায়ক Nurul Hasan Sohan. শেষ দিকে চব্বিশ বলে বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল আটাশ রান। সোহানের দায়িত্বশীল ব্যাটিংয়ে সেই রান টপকে যায় বাংলাদেশ দল। তাতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করে ফেলে টিম টাইগার্স। এদিন টানা দুই ম্যাচ হেরে লজ্জায় মুখ লুকিয়েছেন রশিদ খান।